আজকে বানাবো কচুর লতি দিয়ে চিংড়ি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরুষা। কচুর লতি বানানোর জন্য কচুর লতিটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে কচুর লতিটাকে লেবু, নুন, হলুদ গুঁড়ো, জল দিয়ে সেদ্ধ করে নেব। এরপরে কচুর লতির জলটা ফেলে দেব। এরপরে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নুন হলুদ দিয়ে সামান্য জাল দিয়ে নেব। এরপরে আগে থেকে নারকেলের দুধ বার করে নিলাম। এবারে কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা লাল লাল করে ভেজে এক এক করে সব মশলাগুলি দেব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একটু কষিয়ে আগে থেকে জাল করা চিংড়িগুলো দিয়ে আবারও ভালোভাবে অল্প জল দিয়ে কষিয়ে সেদ্ধ করে রাখা কচুর লতিটাকে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে এর মধ্যে জলের পরিবর্তে নারকেলের দুধ দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিলে এর টেস্টটা আরও ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে চিংড়ি দিয়ে কচুর লতি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কে কে কচুর লতি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।